নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে নশো সাতাশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। একবারের একটা ট্রেন যাত্রার ছোট্ট গল্প বলে কথা শুরু করি। ট্রেনে করে দিল্লির দিকে যাচ্ছিলাম, তো মাঝপথে মনে হচ্ছে এলাহাবাদ থেকে, অনেক বছর আগের কথা, তখন আমার বয়সও খুব কম, ওই চব্বিশ পঁচিশ ছাব্বিশ হবে, কিংবা আরও একটু কমও হতে পারে, মানে চব্বিশ পঁচিশই হয়তো হবে, ছাব্বিশের দিকে যাইনি। সেই সময় যাচ্ছি, তো এলাহাবাদ থেকে দুই একেবারে যুবক দুই সন্ন্যাসী উঠল। সন্ন্যাসী বলাটা ঠিক হবে না, ঠিক নয়, সন্ন্যাসী নয়, ব্রহ্মচারী, সাদা পোশাক পরা, দুজনেই অবাঙালি, ফর্সা ধবধবে তাদের চেহারা, সত্যি খুব সুন্দর, দেখতেও সুন্দর। তারা স্বাভাবিকভাবেই দিনের বেলায় তো আমাদের পাশেই বসল, তো খুব কম কথা বলছিল তারা, নিজেদের মধ্যে দুটো একটা কথা, বরং আমি কথা শুরু করে গায়ে পড়ে আলাপ করলাম। তো কোথা থেকে আসছেন তারা, কোথায় থাকেন, কোথায় যাবেন ইত্যাদি কথা দিয়েই শুরু হলো। তো দুজনেই সাধক আর কি, আশ্রমবাসী, সেটা জানালেন। সন্ন্যাসের জন্য কোনো একটি আশ্রমে গেছেন। তা আমি জানতে চাইলাম যে আশ্রমের জীবন তাদের কেমন, সাধনা কখন করেন, কি করেন, কিভাবে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছেন। তাতে তাঁরা জানালেন কোনো সাধনা করেন না। খুব অবাক লাগলো, কোনো সাধনা করেন না? না, সাধনা করেন না, গুরু সাধনা দেননি, বলেছেন সময় হলে দেবেন, এখনো সময় হয়নি, তাই সাধনাও পাননি তাঁরা। তা আমার তো খুব অবাক লাগলো, তখন বয়স কম, বোধ বুদ্ধি চেতনাও কম, খারাপও লাগতে লাগলো, এ কি রে ভাই, আশ্রমে বাস করছে, সাধনা পেল না। তা কতদিন রয়েছেন আশ্রমে? তার উত্তরে তারা জানালো প্রায় বছর খানিক হয়ে গেল। তো তাহলে সারাদিন কি করো তোমরা, তোমাদের করতে হয় কি? তাতে তারা জানালো শুধু কাজ করতে হয়, কাজের শেষ নেই। সবচেয়ে বড় কাজ হচ্ছে চাষবাস করা।
চাল গম সব রকম চাষই হয় ওখানে, জোয়ার বাজরা এবং নানান রকম সবজি। খুব বড় ক্ষেত, সেই ক্ষেতে কোদাল চালিয়ে মাটি আলগা করতে হয়, মাটি তৈরি করতে হয়, সার মেশাতে হয় এবং অবশ্যই চারা রোপণ করতে হয়। তারপর তার যত্ন, জল দেওয়া, বালতি বালতি জল টানতে হয়, ইঁদারা থেকে জল তুলে তুলে বালতিতে করে দিতে হয়। বলছে ভীষণ খাটুনি, সে তোমরা কল্পনাই করতে পারবে না, এই খাটুনি তোমরা খাটো না কেউ না। আচ্ছা ঠিক। আর এরপর বলছি এই কাজের পেছনেই তো সারাদিন চলে যায়, সকাল থেকে বিকেল পর্যন্ত, মাঝখানে তো শুধু একটু খাওয়া, তারপরেও কাজ আছে, বাসন কোসন ধোয়া, রান্নাঘরের কাজে সাহায্য করা, রান্নাটা করতে হয় না কিন্তু সবজি কেটে দেওয়া, জল এনে দেওয়া, মশলা বেটে দেওয়া, সব কাজ করতে হয়। এরপরে থাকে মন্দির পরিষ্কার করা, মন্দিরের জন্য কাজ করা, সাজানো গোছানো ইত্যাদি আর কি। এবং সর্বোপরি সন্ন্যাসীরা যে কজন আছেন তারা যা যা বলেন তাদের হুকুম তামিল করতে হয়, কাজ তো রয়েইছে। সব শেষে যখন আমরা শুতে আসি তখন শুধু কোনো মতে বিছানায় পড়াটাই একটা কাজ। ও বিছানায় পড়তে না পড়তে চোখ বুজে যায়, এত খাটুনি যায়। হাসি মুখে তারা এই কথা বলছে, সব শুনলাম, কিন্তু বন্ধুরা সেদিন বুঝতে পারিনি কেন এরকম খাটাচ্ছেন। যারা ঈশ্বরের খোঁজে ভগবানের নামে ঘর ছেড়েছে, অল্প বয়সের তরুণ তারা, তাদের সাধনা না দিয়ে গুরু এইভাবে খাটাচ্ছেন কেন? তো এর কোনো জবাব সেদিন আমি নিজে অন্তত বার করতে পারিনি। তা আমি বললাম যে তোমরা এত পরিশ্রম করো কিন্তু সাধনা করো না, তাহলে তার নামটুকুও নাও না। তারা বললে সে কি কথা, তার নাম নেব না? সকাল সন্ধে দিনের মধ্যে যতক্ষণ সম্ভব তার নামটুকুই তো করি, কাজের মধ্যেও করি, নাম নেব না কেন?
তো আমি বুঝলাম স্মরণ মননটুকু তারা ঠিকই রেখেছেন, কাজের শেষ নেই। তো বন্ধু, ঠিকই একই অবস্থা আমাদের। আমরা বহু মানুষের কাছ থেকে শুনতে পাই, এত কাজ, এত কাজ, এত কাজ, কাজের শেষ নেই। কি কাজ? সকাল থেকে সবাইকে চা করে দিতে হলো। সবাই মানে কজন? মানে সংসারে মোট চারজন, তাকে ছাড়া আর তিনজন। চা করে দিতে হলো, এটা ভয়ঙ্কর কাজ। তারপরে তারপরে আবার কি, ওই তরকারি কাটো, রাঁধো, ডাল করো, ভাত করো, মাছ করো, এসব কি কম খাটুনি? সময় পাই কোথায়? তাহলে বন্ধু, এসব যদি ভয়ঙ্কর খাটুনি হয়, তাহলে ওই দুই তরুণ ব্রহ্মচারীর খাটুনিটাকে কি বলবেন? তাহলে একটা জিনিস বুঝতে পারা যাচ্ছে যে সন্ন্যাসী হলেও প্রচুর কাজ করতে হয়, সংসারীরও অনেক কাজ করতে হয়। তাই কাজ যে আমাদের করতে হয় না, সংসার থেকে পালিয়ে যাওয়া, গিয়ে বসলাম একটা আশ্রমে, আমি সন্ন্যাসী হয়ে গেলাম, তা ঠিক নয়। যারা সঠিক ধারণা রাখেন তারা দেখতে পাবেন যে না, ব্রহ্মচর্যের পূর্ণকাল বারো বছরের। এইবার যিনি অতি দ্রুত অগ্রগতি ঘটান, গুরুদেবরা দেখে বুঝতে পারেন, তার ব্রহ্মচর্যের সময় কমিয়ে দেন। কেউ ছ বছরে, কেউ পাঁচ বছরে, কেউ বা সাত আট বছরের মধ্যেই অবশ্যই সন্ন্যাস পেতে পারেন, যদি তিনি তার লক্ষ্যে অবিচল থেকে কাজ করেন। তিনি যদি কাজকে ভয় না পান, পরনিন্দা পরচর্চা না করেন, আশ্রমে এগুলো ঘটে বলে আমি বলছি, একই সঙ্গে দল গঠনের চেষ্টা না করেন, সর্বক্ষণ তার স্মরণ মননের মধ্যে ব্যস্ত থাকেন, শরণাগত হন, এসব দিব্য স্বভাবের অদ্ভুত ছাপ শরীরের মধ্যে ফুটে ওঠে, আচার আচরণে ব্যবহারে ফুটে ওঠে। তখন সন্ন্যাসীরা বুঝতে পারেন এবং তাকে ব্রহ্মচর্যের কাল কমিয়ে সন্ন্যাস দীক্ষা দেন। যাই হোক, সে স্বতন্ত্র কথা। এখন ব্যাপার হলো যে আমরা সংসারীরাও সারাদিন অনেক কাজ করি, অনেক পরিশ্রম করি এবং সময় পাই না, তাই আমাদের সাধনা হয় না। আচ্ছা, কাজ আমার কেন জোটে? কাজটা আসছে কোত্থেকে? কাজ তো করতে কেউই ভালোবাসি না। শুয়ে থাকতে কত আরাম, বসে বসে সোফায় ওই মোবাইলটা ঘেঁটে গেলে কত আনন্দ। কে চায় কাজ করতে? খুব কম মানুষ চায়। কাজ আমরা কেউই করতে চাই না, কাজ না করাতেই আনন্দ। তাহলে কাজটা আসে কেন? মূল কারণের দিকে যাবেন। ও কাজ চাপিয়ে দিচ্ছে, সে আমারও আমাকে দিয়ে খাটিয়ে নিতে চায়, এইসব বোকা বোকা কথাবার্তার দরকার নেই। মূল কারণটি হচ্ছে আমার কর্মফল। কাজ আমাকে করতে হয় আমার কর্মফলে। আমি জন্ম জন্মান্তরে যেসব কাজ করে এসেছি তার ফলে আমার এই জন্মের এই সমস্ত কাজ, যে কটা কাজ আমার উপর আসছে, যে যে ঘটনার মধ্যে আমি গিয়ে পড়ছি, সমস্ত আমার নিজের তৈরি করা, এ আমার কর্মফল। তাই কাজ করায় আমাদের ইচ্ছে থাকে না ঠিকই, কিন্তু বুদ্ধিমানের কাজ হলো কাজ করা। কেন? প্রারব্ধ থেকে মুক্ত হব বলে। তাই যদি প্রারব্ধ ক্ষয় করতে চান তাহলে কাজকে না করবেন না। এই কাজটা আপনারই সৃষ্টি বলে আপনাকে জানতে হবে, এবং যত বেশি করে আমরা কাজগুলো দ্রুততার সঙ্গে সুন্দর করে সেরে ফেলতে পারবো নিরভিমান হয়ে, তত দ্রুত কিন্তু আমার কর্মফলের বন্ধন থেকে আমার মুক্তি ঘটবে। এই মূল সত্যটা আমরা খুব কম মানুষ ভাবি বা অনুধাবন করি। সেটা বুঝতে পারি না বলেই তো কাজ দেখলেই গা জ্বলে যায়, কাজ করতে চাই না। কিন্তু তা নয়, নররূপে নারায়ণ সেবা ও তো বইয়ের কথা। বলুন তো আমরা কজন জীবনে সেটাকে আদর্শ রূপে গ্রহণ করছি? আমার স্বামী, তাই আমি তার জন্য রান্না করছি, আমার ছেলে মেয়েগুলো খাবে তাই আমি তার জন্য রান্না করছি, এটা তো স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক টান, স্বাভাবিক বোধ বুদ্ধি থেকে গিন্নি এমন করছেন। আমি রোজগার না করলে সবাই না খেয়ে থাকবে, এ কথা ভেবে কর্তা ছুটছেন রোজগারের জন্য, এগুলো স্বাভাবিক। কিন্তু এই কথা কি আমরা ভাবি? ওই আদ্যামাই আমার স্ত্রী রূপে, আমার কন্যা রূপে উপস্থিত, তাদের সেবা করাটা আসলে ঈশ্বর সেবা। এই সত্য যদি ভেতরে না আসে তাহলে তো কাজের কাজ হলো না। তাই বন্ধু, নিজের চিন্তাকে অনুসরণ করুন এবং ভুল পরিত্যাগ করে নিজের চিন্তাকে উন্নত করার চেষ্টা করুন। আপনি যদি মহিলা হন, আপনাকে ভাবতে হবে নারায়ণ রূপে, শিব রূপে আমার স্বামী এসেছেন, আমার ছেলে এসেছে, আমার মেয়ে জগজ্জননীর অংশ, ওদের সেবা করার মধ্য দিয়ে আমার ভগবত সেবা হচ্ছে, তাই এগুলো আমায় করতেই হবে। এই ব্যাপারটার মধ্যে মাথা দিন। এইভাবে নিজেকে, নিজের চিন্তাকে সংস্কার করুন এবং কাজকে ঈশ্বর সেবায় পরিণত করুন। তবেই তো আমার অগ্রগতি, তবেই তো আপনার অগ্রগতি। আর সেটা যদি না করতে পারি, তাহলে কর্ম আবার বন্ধন তৈরি করছে, আবার তার ফল পেতে হবে। নতুন নতুন কর্মফল প্রতিদিন আমি তৈরি করছি। সে বন্ধন কোনোটা এই জন্মেই ফল দেবে, কোনোটা জন্মান্তরের জন্য তোলা থাকবে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আমরা ভুল করছি না তো, সঠিক চিন্তা নিয়ে সঠিকভাবে সংসার করছি তো। কাজ থেকে পালিয়ে যাবার চিন্তাটা সবচেয়ে বড় ভুল। কাজকে হাস্যমুখে গ্রহণ করুন এবং আমারই কর্মফল আমি ক্ষয় করছি, এইভাবে কাজ করুন। আর সব কাজই তাঁর সেবা। এই বোধটি ভেতরে একবার জেগে উঠলে আপনি আর কাজকে ভয় পাবেন না। তিনি আমাদের মন দেখেন, তিনি আমাদের কাজ কিন্তু দেখেন না। হাতে পায়ে কি করছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মনটি। এ কথা গীতাতেও রয়েছে, এ কথা ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্পষ্ট করে বলে গেছেন। আপনি কি একে অস্বীকার করবেন? আশা করি করবেন না। কাজ করুন, সারাদিন কাজ করুন, কিন্তু সর্বক্ষণ মনে মনে তাঁর নামটি জপে যান, সর্বক্ষণ তাকে স্মরণ করুন। আমি এক সময় আপনাদের বলেছি কোনো একটি দুটি ভিডিওতে, ওই মোবাইল নামক যন্ত্রটাতে আপনি প্রতি ঘন্টার একটা অ্যালার্ম দিয়ে রাখুন। এক ঘন্টা পরে অ্যালার্ম বাজলেই আপনার অফিসের কাজ হোক, আপনার দোকানের কাজ হোক, আপনার সংসারের কাজ হোক, সঙ্গে সঙ্গে বুঝবেন তাকে স্মরণ করার ঘন্টা বাজল। সব কাজ ফেলে হাত জোড় করে তার কাছে প্রার্থনা করুন। যদি হাত জোড় করার মতন সংকোচের পরিবেশ হয়, আপনার লজ্জা করে, হাত জোড় করবেন না। মনে মনে তাকে স্মরণ করুন যে ঠাকুর, আমার মাথা ঘুরিয়ে দিও না, তোমার চরণ প্রান্তে আমায় ঠাঁই দিও, আমি যেন তোমাকে আশ্রয় করেই সমস্ত দিনটা কাটাতে পারি। এই প্রার্থনাটুকু তাঁর কাছে করতে হবে। আবার কাজে মন দিন, এক ঘন্টা পরে আবার অ্যালার্ম বাজবে, যারা অফিস আদালতের কাজে ব্যস্ত, এইভাবে তাকে স্মরণ মনন করতে পারেন। আর যিনি অবসর পাচ্ছেন, তিনি সচেতনভাবে তাকে মনে করুন প্রতিটি মুহূর্তে। যে যাকেই ভালোবাসেন, যে যিনিই হন আপনার ইষ্টদেব, তাতে তো কোনো অসুবিধে নেই, তার নামটি নিন। জয়গুরু ওমগুরু বলতেও তো কিছু আটকায় না বন্ধু। এটাই সর্বোৎকৃষ্ট সাধনা। এই সাধনার দ্বারাই আপনি মুক্ত হতে পারবেন সর্বরকমে। তাই কি সাধনা করব, কেমন ভাবে এগোবো, আমার যে বড্ড কাজের চাপ, আমার একটুও সময় নেই, এইসব বলবেন না। আপনি জগৎটা ভালো করে দেখেননি, তাই আপনি জানেন না যে মানুষকে কি পরিমাণ কাজ করে কিভাবে দিন কাটাতে হয়। এমনকি ব্রহ্মচারী সন্ন্যাসীদেরও কত ব্যস্ততার মধ্যে দিন কাটাতে হয়। তাই তার নাম মনে করুন, তার শরণাগত হন, তার কাছে আত্মসমর্পণ করুন। এটাই সংসারীর সর্বোৎকৃষ্ট সাধনা। তিনি আপনার মন দেখবেন, আপনার কাজ দেখবেন না। সমালোচনা বন্ধ করুন, পরের নিন্দা বন্ধ করুন, নিঃস্বার্থ জীবনযাপন করুন, লোভ কামনা বাসনা কমিয়ে আনুন, আর বারবার তার নাম নিন, তার কাছে প্রার্থনা করুন। এটিই সবচেয়ে বড় সাধনা বন্ধু। নিজের জীবনকে আমরা প্রত্যেকে এইভাবে সুন্দর করে ফেলতে পারি এবং অবশ্যই তার আশীর্বাদ পেতে পারি। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করলাম।